যাক, তো এখানে হুড়ুম মিলে তো আপনার মানে কাড়া ছিল, সেটা কোন নম্বরে ছিল আর কি?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে
এক নম্বর। তো জোড়াটা কার সঙ্গে ছিল?
বিকাশ কর্মকার একান্ন
বিকাশ করুন। মানে প্রাইস কত ছিল? যাই হোক, তো এখানে আপনার ফলাফল কি হবে?
জয় হয়েছে।
মোটামুটি
আমি প্রায় পৌনে তিন ঘন্টা আগে আমি বলেছিলাম যে ওয়ান হান্ড্রেড ওয়ান অর্থাৎ একশো এক পার্সেন্ট আমি বলেছিলাম যে মাথা দিবে কে লাগাবই, লাগান দেখাই নিব, এটা আপনাকে বলেছিলাম।
হ্যাঁ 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 বলছি। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানিয়েছিলেন যে হুড়ুম বিলাসের এক দুর্দান্ত মেলা ছিল, সেই মেলা সকালে আপনাকে আপডেট আমি তুলে ধরেছিলাম এই চ্যানেলের মাধ্যমে, এবং সেখানে এক নম্বর লড়াই কিন্তু অলরেডি শেষ হয়ে গেল এবং এখানে অজয় সরকার জয়ী হলো। তো জয়ী হওয়ার পরে পরবর্তীকালে লড়াই কোথায় দেখতে পাবেন এবং এই লড়াইটা যদি আপনারা অবশ্যই দেখতে চান তো আমার ফেসবুক পেজে Ami Uttam, ওইখানে যে আপনারা ফলো করে রাখবেন, সেখানে কিন্তু এই লড়াইটা এখনই তুরন্ত আপলোড হবে। তো সেই লড়াইতে আপনারা চোখ রাখবেন। এবং এখানে আমরা দেখতে পাই সেই বিদেশি যন্ত্র কিন্তু ছাড়িয়েছিল আর কি কাড়াটা। তো সেখানে কিরকম কি আসলে পরিস্থিতি ছিল, কিরকম কি লড়াই হলো, তো সমস্ত বিবরণ আজকের ভিডিওটা আমি তুলে ধরবো। তো এখানে অজয় সরকার রয়েছে, চলুন ওনার থেকে প্রথম আমরা বিস্তারিতভাবে জানিয়েছি। বলছি নমস্কার।
নমস্কার, এখন ভালো আছি।
তো বলুন এখন বর্তমানে কেমন আছে? তো একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম অজয় সরকার, গ্রাম চান্দলা, থানা কেনা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, যাক, তো এখানে হুড়ুম মিলে তো আপনার মানে কাড়া ছিল, সেটা কোন নম্বরে ছিল আর কি?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে
এক নম্বর। তো জোড়াটা কার সঙ্গে ছিল?
বিকাশ কর্মকার একান্ন
বিকাশ করুন। মানে প্রাইস কত ছিল? যাই হোক, তো এখানে আপনার ফলাফল কি হবে?
জয় হয়েছে।
মোটামুটি কত কি লড়াই হয়েছে?
মোটামুটি মিনিট পনেরো।
মিনিট পনেরো।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ লেগেছে দুর্দান্ত লেগেছে।
মানে দুর্দান্ত ভাবে লড়াই হয়েছে, মানে যতক্ষণ লেগেছে দুর্দান্ত লেগেছে, মানে কেউ বলতে পারবে যে না লড়াই দেখে গেছে বলে।
হ্যাঁ না
যাই হোক, তো ব্যাপার হচ্ছে বজর তজর হয়েছিল না?
বজর বজর নাই না।
হ্যাঁ, বজর হয়নি। মানে দুটা গাড়াই কি আস্তে আস্তে যাই লড়াই হয়েছে,
হ্যাঁ, দুটাই তুমি লেগেছিল, ব্রেক কাটাই গেল।
ব্রেক কাটাই মাঝে?
হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপারে জয় কেমন লাগছে?
ভর্তি লেগেছে, ভালো লাগছে।
ভালো লাগছে। যাই হোক, তার পরবর্তীকালে কারা লড়াইটা আমি কোথায় দেখতে পাবো মোটামুটি?
খেলা লড়াই হবে, ওটা সময় বলবে। হ্যাঁ
সময় ছাড়া কিছু বলবে না।
না,
যাই হোক, এই জন্য বলে পাঁচবার তাহলে লড়াই হলো, পাঁচবার ফলাফল পাঁচবারে জয়।
এটা নিয়ে পাঁচবার হইল, পাঁচবারই জয়।
মানে বাইরে কি আরো লড়াই হয়েছে?
বাইরে একবার হয়েছিল, বাইরে দুবার।
হয়েছে। ও, বাইরে দুবার আর গ্রামে তিনবার।
হুম, গ্রামে তিনবার। এই গ্রামে তোমার বাইরে হইলো তিনবার আর গ্রামে দুবার, মানে ডাকিয়ে আনা উঠলো হইলো।
যাই হোক, বাইরে তিনবার, গ্রামে দুবার, মানে পাঁচবার। হ্যাঁ, পাঁচবারকে পাঁচবারে জয়।
হুম হুম।
ঠিক ঠিক ঠিক। তো বলছি দাদা নমস্কার।
নমস্কার,
তো প্রথমে করে নাম পরিচয়টা।
আমার নাম রমন সিং সর্দার, বাড়ি ঝাড়গ্রাম, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো যাই হোক, তো আজ তো আপনি দেখছি কার সঙ্গে ছিল, ব্যাপারটা কি আপনার পাশের গ্রাম?
হ্যাঁ, অযোধ্যার দিকে ছিলি। পাশের গ্রাম হলো হইলা বন্ধুত্ব মানে আগের তো
হুম হুম, সেই হিসাবে তো তো ব্যাপারটা হচ্ছে যে কিরকম কি লাগছে, আপনি তো ভিতরে কাড়াতে ছাড়িয়েছেন,
জয় হে, মানে সবারই যেমন হয় একটা আনন্দ, সেরকম
তো লড়াই কিরকম কুটাকুটি হয়েছিল?
লড়াই পুরো হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে, যতক্ষণ লাগিয়েছে ততক্ষণ কেউ মাথা সরাসরি নেই।
বাধাটা তো ভাঙিয়েছিল,
বাদাটা বজড়ে ছিল তো ভাঙে নাই, দড়া খুঁটি দড়া ছিল কমিটির।
আমার ধরা ছিল কি কমিটি? যাই হোক, বিয়া করে প্যান্ডেল ধরা থাকলে কোনো চাপ নেই, ভাঙে না একটা।
হ্যাঁ, নাই ভাঙে,
তো কেমন হয়েছে বলো, জয়টা কেমন কি কাড়াটা খেলতে দেখলেন?
খেল ভালো।
দুর্দান্ত ভালো লাগিয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মনটা ঘুষ করলো।
যাক যাক, তো দর্শক বন্ধুরা এখানে আছে যে কাড়ার বর্তমান আর কি মালিক। বলছি দাদা নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয় জানতে চাইবে দর্শক।
আমার নাম লজু মাতো, গ্রাম পড়সা, জেলা বড় থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, যাক, তো আপনার ঘরে তো বর্তমানে কাড়াটার স্থান।
হ্যাঁ, আমার আমার ঘরে কাড়াটা থাকে এবং অনেক লোকেই অনেক কিছু বলে, তার জন্য আমি কিছু অবশ্য মনে কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
যা কাজ আমার মুখ খসল, এই মুখ খসল নিয়ে সবাইকে আমি মানে ধন্যবাদ জানাই। বিশেষ কিছু না বলি, কাড়া যেমন ইয়ার পরবর্তী আবার আমি জড় পাই, জড় পাই, জড় পাই।
তারপরে তোমার জয় জড় পায়। ঠিক ঠিক। মাস্টার দা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, অল স্কুল নমস্কার, বলুন।
হলুদ নমস্কার, এধারে আসো।
হ্যাঁ বলুন।
তো ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখা গেল আগে বার, তো এবার কি ব্যাপার বলেছিলেন ভুলে গেছি।
দেখুন, আমি প্রায় পৌনে তিন ঘন্টা আগে আমি বলেছিলাম যে ওয়ান হান্ড্রেড ওয়ান অর্থাৎ একশো এক পার্সেন্ট আমি বলেছিলাম যে মাথা দিবে কে লাগাবই, লাগান দেখাই নিব, এটা আপনাকে বলেছিলাম।
হ্যাঁ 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 বলেছিলেন,
তো সেক্ষেত্রে কোশ্চেনটা একটু যে মেরে গেল হইলো।
মিলে গেল। হ্যাঁ,
তো সেখানে আমার কষ্ট লাগলে একটুকু দুঃখিত এটাই কারণ যে মোটামুটি আধা ঘন্টা লড়াইটা নাই হইলো,
মানে তিন মিনিটে খোলা,
তিন মিনিট নাই, প্রায় সাড়ে চার পাঁচ মিনিট ছ মিনিট প্রায় লাগিয়েছিল, ছয় থেকে সাত মিনিটই ছিল, সাত মিনিটই বললো। তো একটুকু হ্যাঁ হ্যাঁ মোটামুটি আধা ঘন্টা হলে একটু আমার ভালো লাগতো।
সাত মিনিট লেগেছিল কি?
আর কি, আমারও কাড়াটার ইন্টারেস্টটা পাতি আর কি, যে কাড়াটা কতক্ষণ বাইরে লাগবে, নদ দেখে এরকম বুকুম বুকুম মাথা দিয়ে পালাবে, এটার মানে ইন্টারেস্টটা পাতি আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটাও আমার এই কোশ্চেনের অ্যান্সারটা না দিতে পারলো কাড়াটাইও আমার ওই লাগলো গেল বাগাইলো ফুরাইলো গল্প, আর কিছু কোশ্চেন নাই, খাতা শেষ এইখানের মতো, ব্যাস চ্যাপ্টার ক্লোজ।
পাতি হ্যাঁ, আধা ঘন্টা লড়াই হলো, খাতা শেষ, চ্যাপ্টার ক্লোজ। তো আজকে তাহলে এই কাড়া লড়াই দেখতে পাবো না? হলুদ করে লড়াই কি করে লড়াই একদম নিশ্চয় আরে
না না অবশ্যই দেখতে পাবেন, হ্যাঁ হ্যাঁ আমরা বাহারে করবো লড়াই, হ্যাঁ হ্যাঁ গ্রামে নাই করবো লড়াই, গ্রামে তো সবাই করে, এ টু জেড গ্রামে সবাই আশা করে যে গ্রামে ভিড়কান দিয়ে বাহার বড় বড় ক্লাকে মাইনাস করে দিই, তা আমরা গ্রামে নাই করবো, আমরা সবকে বাহারে করবো।
হ্যাঁ হ্যাঁ, যাক, তো এখানে মেলা কমিটির মেলা কমিটির ব্যবহার কেমন পাবে?
না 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 ব্যবহার ঠিকই আছে, না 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 অসুবিধা নাই, ইয়াদেরকে কোনো অভিযোগ করা যাবে না।
কোনো অসুবিধা নেই,
খুব ভালো, খুব খুব ভদ্রতার পরিচয় দিল ইয়ারা, আমাকেও ভালো লাগলো, ইয়াদের ব্যবহার খুবই সঠিক অ্যান্সার পাইছি, না বলার কিছু নেই।
সুন্দরভাবে ওনারা পরিচালনা করেছে কি, তবে তো আপনারা বুঝতে পারলেন। ঠিক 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 ঠিক। তবে ব্যাপার হচ্ছে দাদা, আজকে আপনি বলুন, আপনার মুখ থেকে জানতে চাইবো কমিটির ব্যবহার কিরকম কি লাগে?
কমিটির ব্যবহার ভালো, হ্যাঁ সাপোর্ট করেছে কমিটি।
খুব ভালোভাবে আপনাকে তো সাপোর্ট করেছে এবং সকাল থেকে আসা আনা কোনো
হ্যাঁ সকাল থেকে এসেওছে, সাপোর্টও করেছে, কেন ভালো কমিটি সাপোর্ট করেছে, না কোনো অসুবিধা নেই, ব্যবহার ভালো।
কোনো অসুবিধা নেই, কোনো খামতি নেই।
আর জিত তো কারা আছে দেখো, দুটার মধ্যে একটা হারবে গে, আমার হয়তো এটা হইতো নাহলে ওটা হইতো, কিন্তু দুটার মধ্যে একটা হারবে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তো ব্যবহার ভালো কমিটি।
তো দর্শক বন্ধুরা, ভিডিও আমি লম্বা করে।